এই আমার গাড়ি রাখছে, বুঝতে পেরেছো? আমার গাড়ি এই এখন মনে করো আমার ক্যান্টিনে ডেকেছে, ক্যান্টিন যাচ্ছি। এক মাদার চোদের গাড়ি দেখো, বুঝেছো? আজকে ফুল অধিবেশন চলতেছে, মনে করো তোমার অধিবেশন থেকে বেরিয়ে মনে করো যাবে সব ল্যাম্প ভবনে, মানে রেস্ট রুমে আর কি, বুঝতে পেরেছো? অধিবেশন চলবে চারটা পর্যন্ত। চলো সংসদ ভবনে, হ্যাঁ ভিতরে অধিবেশন চলতেছে, এখানে থাকা মনে করো এখন কারফিউ জারি, বাট আমি যাওয়া আসা করি, সমস্যা নেই। এই প্রধানমন্ত্রী আসলে এই সাইডেই, প্রধানমন্ত্রী ঢোকে এই সাইডে, সব সব চন্দনাগের গাড়ি, হ্যাঁ মানে আজকে একদম মানে ভরপুর সব সারে গেল। সব এমপি বলো, সব এমপি মনে করো তোমার চৌষট্টিটা জেলার ভিতরে যা এমপি, পিএস, এমপির সর গরু যা আছে সব মনে করো এই যে মনে করো এই ভিডিও তো না ছেড়ে দিই না তো দেখো, বুঝেছো? আর ওই যে বিল্ডিংটা দেখাচ্ছে, তিনটি বিল্ডিং দেখেছো, ওর বলে এলো ওই এ ভবন, ল্যাম্প ভবন বলে। এইখান থেকে অধিবেশন শেষ করি ওই ভবনে গিয়ে মনে করো থাকবে। ওখানে মনে করো এক এক রুমে মনে করো ছটা সাতটা করে রুম আর কি। এখন আমার ডেকেছে ক্যান্টিনে, আমি যাচ্ছি ক্যান্টিনে মনে করো। ও হো, কালকে রাত্রি তোমার আমি ফোন দিলাম, কালকে রাত্রি যদি তুমি যদি নক করতে আমার, তাও মনে করো তোমার এলো এই হতো এই ক্যান্টিনে, বুঝেছো? দেখি ও লোকের ফোন দিতে হবে, হ্যাঁ ও লোকের ফোন দিয়ে আমি তোমার ফোন দিচ্ছি।
দুইটাই তো ঢুকছিল কি লিগা? কারো।